আসসালামু আলাইকুম। রাজশাহী বোর্ডের এইচএসসি পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন সমাধান পর্বে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Kik Academy-তে। তো আমরা শুরু করছি প্রথম এক নং দিয়ে। তো এখানে অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম অথবা পাঁচটি শুদ্ধ বানান লিখতে বলা হয়েছে। তো আমরা শুদ্ধ বানানগুলো লিখলাম, তোমরা একটু দেখে নাও আর মিলিয়ে নাও কার উচ্চারণটা কি কি হয়েছে, ঠিক হয়েছে কিনা। তো পদ্ম, আহ্বান, তো এটা দুইভাবেই হয়, তোমরা একটু মিলিয়ে নেবে। আর তারপরে হচ্ছে হৃদয়, তারপরে জ্ঞান, ঐতিহ্য, গদ্য, মসৃণ, শ্রাবণ। তো এই ছিল শুদ্ধ বানানগুলো। তোমরা চাইলে একটু স্ক্রিনশট নিয়ে নাও মিলিয়ে নেওয়ার জন্য। তো তারপর হচ্ছে দুই নং। তো দুই নংয়ে আমরা আবারও শুদ্ধ বানানগুলো উত্তর দিচ্ছি, তো তোমরা একটু মিলিয়ে নাও। আর হচ্ছে যারা স্ক্রিনশট নিতে পারো স্ক্রিনশট নিয়ে নাও, আশা করছি সবাই স্ক্রিনশট নিতে পারো। আকাঙ্ক্ষা, উজ্জ্বল, কুজ্জুটিকা, পিপিলিকা, আষাঢ়, সান্ত্বনা, গীতাঞ্জলি। আচ্ছা, এ পর্যায়ে আমরা হচ্ছে পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশক যেগুলো, ওইগুলোর উত্তর দিতেছি, অর্থাৎ তিন নংয়েরও খগুলোর উত্তর দিচ্ছি। সেটা হলো এক নম্বর যেটা অনলে, এটা হলো বিশেষ্য, পায়ে হাঁটা বিশেষণ, যেতে চাইছে যৌগিক ক্রিয়া, ভালোভাবে ক্রিয়া বিশেষণ, কালো বিশেষণ, খুব বিশেষণের বিশেষ্য, শুষিতেছে ক্রিয়া, নয় যোজক। আমরা এখন চলে যাব পরবর্তী পেজে। পরবর্তী পেজে যাওয়ার আগে তোমরা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো চলে আসলাম চার নংয়ে। চার নংয়ের তোমরা একটু দেখে নাও। ধুধে বাতে, এটা সমাস, সেটা হলো অলুকদ্বন্দ্ব, দুধে ও বাতে। দেবব্রত, সেটা হলো তৃতীয় তৎপুরুষ, দেবদারা দত্ত। আয়কর চতুর্থী তৎপুরুষ, পূর্বপুরুষ, উপমিত কর্মদ্বারায়, প্রবাদ প্রাণী প্রকৃষ্ট রূপে, দেশান্তর নিত্য সমাস অন্য দেশ, চৌচালা সংখ্যাবাচক বহুব্রীহি, হাবাতে অব্যয়ীভাব ভাতের অভাব। ঠিক আছে। তো তারপরে হচ্ছে একটি সার্থক বাক্যে কি কি গুণ থাকা এটা না, আমরা উত্তর দিচ্ছি হচ্ছে ক্ষয়ের উত্তরটা।
তো জটিল বাক্য, চরিত্রহীন লোক পশুর চেয়ে অধম। এটার জটিল হচ্ছে যে লোক চরিত্রহীন সে পশুর চেয়ে অধম। যখন তিনি ছিলেন তখন কোনো জিনিসের অভাব ছিল না। হ্যাঁ, তো এটার সঠিক উত্তর হলো তিনি থাকাকালীন কোনো জিনিসের অভাব ছিল না। এটা হলো সরল বা সিম্পল। যখন বিপদ আসে তখন দুঃখও আসে, যৌগিক, বিপদ ও দুঃখ একসাথে আসে। পাখিটি খুবই সুন্দর, বাহ পাখিটি খুবই সুন্দর, এটা হলো বিস্ময়করভাবে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। তো বাংলাদেশ কি একটি নদীমাতৃক দেশ নয়? প্রশ্নবোধক। মানুষের তৈরি দুর্যোগও কম ক্ষতি করে না। এটার অস্থিবাচক শব্দ হলো মানুষের তৈরি দুর্যোগ, দুর্যোগও বেশ ক্ষতি করে। পুলিশের লোক জানিবে কি করিয়া, নেতিবাচক, পুলিশের লোক জানিবে না। চুপ করো, এটা নির্দেশাত্মক হলো কথা বলো না। পাঁচটি শুদ্ধ বাক্য লেখা হলো, ছেলেটি বিদুষী হলে বখাটে, ছেলেটি বিদ্বান হলে বখাটে, অধিক সন্ন্যাসীতে তাঁতি নষ্ট, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, আর অতিলোভে হচ্ছে তাঁতি নষ্ট। অন্যাভাবে প্রতি গড়ে গড়ে হাহাকার, অন্যভাবে প্রতি ঘরে ঘরে গড়ে হাহাকার। তারপরে সাবধান পূর্বক চলবে, সাবধানে চলবে। বাংলাদেশ আমাদের পিতৃভূমি, বাংলাদেশ আমাদের মাতৃভূমি। সকল ছাত্রগণ ক্লাসে উপস্থিত ছিল, সকল ছাত্র ক্লাসে উপস্থিত ছিল। যেহেতু সকল, তো এখানে আর গণটা হয় না আর কি। সবিতা ভয়ঙ্কর মেধাবী, সবিতা অত্যন্ত মেধাবী। দৈন্যতা প্রশংসনীয় নয়, দৈন্যবাদীনতা প্রশংসনীয় নয়। আচ্ছা, তারপরে হচ্ছে অপপ্রয়োগগুলো শুদ্ধ করলাম। ইদানিং কালে বাদ দিয়ে হবে ইদানিং, সরিয়ে সরিয়া সরাইয়া বাদ দিয়ে হবে সরিয়ে। তারপর হচ্ছে মাদকাসক্তের জায়গা হবে মাদকাসক্তের দন্তাস্য। তারপরে বাড়িয়াই হচ্ছে বেড়েই, আর পৌঁছেছে এটা হবে পৌঁছেছে। এখানে বানানগত একটু বিষয় আছে, ওইটা ঠিক করে নিলেই হলো। তো এই ছিল আজকের এই অংশের সমাধান। পরবর্তী সমাধান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো।